প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে কুরআন মাজীদ শিখব। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, তারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর দেরি না করে চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। ওয়াও জবর ওয়া, মিম জের মি, ওয়া মি, নুন জবর না, নুন মিলবে নুনের সাথে, নুন নুন জবর নান, ওয়া মিনান, ওয়া মিনান, নুন জবর না, ওয়া মিনান না। এখানে গুণনা করতে হবে, নুনের উপরে তাজদিদ থাকলে গুণনা করা ওয়াজিব। নুনের উপরে তাজদিদ আছে, এখানে গুণনা করতে হবে। ওয়া মিনান না, গুণনা করে আবার টান আছে, এখানে জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টান দিতে হয়। এই যে এক আলিফ বাংলায় লেখা আছে এক আলিফ। ওয়া মিনান না, সিনজের সি, ওয়া মিনান নাসি, ওয়া মিনান নাসি। এই শব্দগুলো বারবার করে বলবেন। বলেন ওয়া মিনান নাসি, মিম জবর মা, মিম মিলবে ইয়ার সাথে। এখন নুন সাকিন বাদ, সাকিন আলা হরফের পাশে তাজদিদ আলা হরফ থাকলে সাকিন আলা হরফ বাদ, মিম মিলবে ইয়ার সাথে। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ পেশ কু, এক আলিফ। মাই ইয়াকু, লাম পেশ লু, মাই ইয়াকুলু, মাই ইয়াকুলু। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু, হামজা জবর আ, এক আলিফ, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম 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 নুন জবর মান, আ মান, আ মান, নুন জবর না, আমান্না। এখানে আবার গুণা করে টান আছে, এখানে খালি আলিফ আছে, এক আলিফ টান দিতে হবে। আমান্না, আমান্না, মান ইয়াকুলু আমান্না। বাজের বি, বা মিলবে লামের সাথে, এটাও বাদ, এই দুটো খান, এই আলিফটাও বাদ, এই লামটাও বাদ। বা লামজের বিল, লাম খারা জবর লা, লাম জবর লা, বিল্লা, এক আলিফ। জেরের পরে যদি আল্লাহ শব্দ আসে তাহলে মুখ পাতলা করে বিল্লা বলতে হয়, সেটা খেয়াল রাখবেন। বিল্লা হাজের হি, বিল্লাহি, আমান্না বিল্লাহি, মান ইয়াকুলু আমান্না বিল্লাহি। ওয়াও জবর ওয়া, বাজের বি, বা মিলবে লামের সাথে, বা লামজের বিল, ওয়া বিল, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে ওয়ার সাথে, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াবিল ইয়াও, ওয়াবিল ইয়াও, মিম জের মি, মিম মিম মিলবে লামের সাথে, মিম লামজের মিল। এটা হচ্ছে লাম আলিফ, এটা লাম আর এটা আলিফ, আলিফটা মিলবে মিমের সাথে, মিম লামজের মিল, ওয়াবিল ইয়াউ মিল, ওয়াবিল ইয়াউ মিল, ওয়াবিল ইয়াউ মিল, হামজা জবর আ, এক আলিফ, ওয়াবিল ইয়াউমিল আ, খজের খি, ওয়াবিল ইয়াউমিল আখি, রজের রি, আখিরি, আখিরি, ওয়াবিল ইয়াউমিল আখিরি। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, এক আলিফ, ওয়া মা, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, ওয়ামা হুম, ওয়ামা হুম, ওয়াবিল ইয়াউমিল আখিরি ওয়ামা হুম, ওয়াবিল ইয়াউমিল আখিরি ওয়ামা হুম।
ومن الناس من يقول آمنا بالله من يقول آمنا بالله وباليوم الآخر وباليوم الآخر وما هم বিমুমিনিন। একটা লাইন ভালোভাবে পড়া হইলে আবার নেক্সট লাইনে যাবেন, পরের লাইনে যাব। বাজের বি, মিম পেশ মু, মিম মিলবে হামজার সাথে, মিম হামজা পেশ মু, এটা একটু শক্ত করে বলতে হয় বিমু। আর ওয়াওটা এখন বাদ হয়ে গিয়েছে, হামজা কোনো অক্ষর উপর থাকবে, যেটার উপর থাকবে সেটা বাদ, এখন ওয়াওটা এখন বাদ হয়ে গিয়েছে। বিমু, বিমু একটু শক্ত করে বললে হয় বিমু। মিম জের মি, বিমু মি, নুন জের নি, নুন মিলবে ইয়ার সাথে, নুন ইয়াজের নি একালিফ, কিন্তু আমরা এখানে দম ফেলবো, এই নুনটা এই নুনের সাথে মিলবে। এখানে আমরা দম ফেললে তাহলে লম্বা টান দিতে হবে। এই নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনের জবর বাদ, এই নুন মিলবে নুনের সাথে, নুন নুনের নিন, বিমু মিনিন। মনে মনে এখানে একটা জবর বসাই নিতে হবে, সাকিন বসাই নিতে হবে নুনের উপরে, এই নুন মিলবে এই নুনের সাথে, বিমু মিনিন, বিমু মিনিন। আমরা এখানে এক আলিফ, দম ফেললে তিন আলিফ টান দিতে হবে, দম ফেললেই কি তিন আলিফ টান দিতে হবে, এটা খেয়াল রাখবেন। বিমু মিনিন, বিমু মিনিন। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وباليوم الآخر وما هم بمؤمنين বিমুমিনিন। এখন আমরা পরের আয়াতে যাব। ইয়া পেশ ইউ, খ জবর খ, একালিফ, ইউ খ, দাল জের দি, ইউ খ দি, আইন পেশ উ, আইন মিলবে ওয়ার সাথে, আইন অবেশ ও একালিফ। ইউখাদিউ, ইউখাদিউ, নুন জবর না, নুন মিলবে এই লামের সাথে, এটাও বাদ এটাও বাদ। নুন লাম জবর নাল, ইউখাদিউনাল, লাম জবর লা একালিফ। ইউখাদিউনাল্লাহ, হা জবর হা, ইউখাদিউনাল্লাহ। এইভাবে এই শব্দগুলো বারবার করে বলবেন। কোরআন মাজিদের যত জায়গায় এরকম ইউখাদিউনাল্লাহ সবগুলো ঠিক হয়ে যাবে। ইউখাদিউনাল্লাহ, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি একালিফ। ওয়াল্লাযী, নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা, জালটা একটু নরম করে বলতে হবে। ওয়াল্লাযীনা ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা। হামজা জবর আ, হামজা জবর আ একালিফ, মিম জবর মা, আ মা, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন ও পেশ নু একালিফ। আমানু, আমানু, ওয়াল্লাযীনা আমানু, ওয়াল্লাযীনা আমানু ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু। এখন এটা ভালোভাবে হয়ে গেছে, এখন পরের লাইনে যাব। ওয়াও জবর ওয়া, মিম জবর মা একালিফ। জবরের পরে যদি খালি আলিফ থাকে এক আলিফ টেনে পড়িতে হয়, এই যে জবরের পরে খালি আলিফ। ওয়ামা, ওয়ামা, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে খর সাথে, ইয়া খ জবর ইয়াখ, ওয়ামা ইয়াখ, ডাল জবর দা, ওয়ামা ইয়াখদা, ওয়ামা ইয়াখদা।
আইন পেশ ঔ, আইন মিলবে ওয়ার সাথে, আইন ও পেশ ঔ এক আলিফ। পেশের বাম পাশে সাকিনালা ওয়াও থাকলে এক আলিফ টান দিতে, এক আলিফ টান দিয়ে পড়িতে হয়। আইন ও পেশ ঔ, ইয়াখদাউ নুন জবর না, ইয়াখদাউনা, ওয়ামা ইয়াখদাউনা। হামজাজের ই, হামজা মিলবে এই লামের সাথে, হামজা লামজের ইল, লাম জবর লা, তিন আলিফ। যে কোন চিহ্নর পরে লাম বা হামজা আসলে তিন আলিফ টেনে পড়িতে হয়। হামজা লামজের ইল, লাম জবর লা, ইল্লা, ইল্লা। হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, ইল্লা আং, ফা পেশ ফু, আং ফু, সিন জবর সা, আং ফুসা, ইল্লা আং ফুসা। হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, ইল্লা আনফুসাহুম, ইল্লা আনফুসাহুম। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। এই আং এগুলো ইকফার গুণ করতে হয়। আনফুসাহুম। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, একালিফ, ওয়া মা। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে শিনের সাথে, ইয়া শিন জবর ইয়াশ, ওয়ামা ইয়াশ, ওয়ামা ইয়াশ। আইন পেশ উ, ওয়ামা ইয়াশ উ। র, র পেশ রু, র মিলবে ওর সাথে, র পেশ রু, একালিফ। এখানে আমরা এখন দম ফেলবো, দম ফেললে লম্বা টান দিতে হবে। এখন এই নুনের জবর বাদ হয়ে গিয়েছে, নুনের নুনে একটা সাকিন নিয়ে নিতে হবে। এই র মিলবে নুনের সাথে, র, র পেশ রু, ওয়ামা ইয়াশউরুন, র মিলবে কি নুনের সাথে, ওয়ামা ইয়াশউরুন, উরুন, ওয়ামা ইয়াশউরুন। আমরা এখানে দম ফেলছি, তাই এখানে তিন আলিফ টান দিলাম। দম ফেললে তিন আলিফ টান দিতে হবে। ওয়ামা ইয়াশউরুন ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন।
ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। এখন আবার শুরু থেকে পড়ব। ومن الناس من يقول آمنا بالله آمنا بالله وباليوم الآخر وباليوم الآخر وما هم بمؤمنين. يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون. صدق الله العظيم. আপনারা যদি কোনো জায়গায় বসতে সমস্যা হয় আমাদেরকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমরা নেক্সট পর্বে এটা শুধরিয়ে দেবো, ইনশাল্লাহ আপনাকে বুঝিয়ে দেব। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। আপনারা বেশি বেশি কোরআন শিখে বেশি বেশি কোরআন পড়ুন। আল্লাহ সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন পড়ার তৌফিক দান করুক। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।